আমি মুতাসিম বিল্লাহ, আমি কাজ করছি অক্সফ্যামে। আমি এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি নোয়াখালী থেকে। আমরা সবাই জানি বাংলাদেশে গত 7 দিন ধরে যেই তীব্র বন্যা হয়েছে, সেই বন্যাতে অন্যতম যে ক্ষতিগ্রস্ত জেলাটি হচ্ছে নোয়াখালী। বাংলাদেশে এই বন্যাতে 12টিরও বেশি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। নোয়াখালী তন্মধ্যে অন্যতম ক্ষতিগ্রস্ত জেলা, যার প্রায় 9টি উপজেলা এই বন্যাতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই এলাকাতে কোনো বৃষ্টি হয়নি তেমন, কিন্তু তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে এখন এটা খুব সাধারণ একটি দৃশ্য যে প্রত্যেকটি বাসা বাড়িতে এই পর্যন্ত পানি কিংবা তার চাইতেও বেশি।
বন্যাটা হচ্ছে আসলে এই এলাকাতে আমি যত আগের অভিজ্ঞতা থেকে বলতেছি, বৃষ্টি আরো অনেক বেশি হয়েছিল, কিন্তু এই এত পরিমাণ পানি বা কোমর পরিমাণ, বুক পরিমাণ বা গলা পরিমাণ পানি কখনো আমি দেখিনি। বৃষ্টির তুলনায় পানি অন্তত 10 গুণ বেশি হয়েছে পানিটা। আপনি প্রত্যেকটা বাড়িতে মানে প্রত্যেকটা বাড়ি বলেন, যাতায়াতের জন্য যে পথটা আছে ওইটা বলেন, এরপরে আমাদের যে ইনকাম সোর্সটা, আয়ের উৎস বলেন, কৃষক, শ্রমিক সবাই, চাকরিজীবী প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত। মানে আমাদের গ্রামে যে সেনবাগ পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ড এবং আমাদের গ্রামের প্রত্যেকটা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সর্বদিক থেকে ক্ষতিগ্রস্ত।